গাজায় হামাস ইসরায়েল সংঘাত শুরুর পর থেকেই পশ্চিম তীরে দখলদারদের হামলা ও সেনা চেকপয়েন্টে হয়রানি ভয়াবহভাবে বেড়েছে। সম্প্রতি ফিলিস্তিনের প্রাচীন খ্রিস্টান গ্রাম তাইবেহের কবরস্থান ও ঐতিহাসিক সেন্ট জর্জ গির্জায় আগুন ধরিয়ে দেয় ইসরায়েলি সেনারা। খবর পেয়ে দ্রুত আগুন নেভাতে ছুটে যান স্থানীয়রা। শতাব্দী প্রাচীন এই গির্জা ধর্মীয় ও সাংস্কৃতিক পরিচয়ের অংশ বলে জানা গেছে। এক মাসের ব্যবধানে দ্বিতীয়বারের মতো এই হামলায় আতঙ্কিত গ্রামবাসী চেয়েছেন আন্তর্জাতিক সহায়তা। এ বিষয়ে ল্যাটিন চার্চের পাদ্রী ইসরায়েলকে দায়ী করে বলেন, গির্জা প্রাঙ্গণে আগুনের এমন ঘটনা কখনোই ঘটেনি। এছাড়া ইসরায়েলিরা গ্রামের চারপাশে তিন হাজার একর বনভূমি দখলের চেষ্টা চালাচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
Uh, the very ancient church and important for our city and our capital.
ইসরায়েলিরা পরিকল্পিতভাবে পুরো জমি দখল করতে চায়, বিশেষ করে এরিয়া C, কারণ এটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Uh, they came and they burned the fire. They burned the fire, and uh, our people, they come and protect the return of the fire.
তারা যদি এটা দখল করে নেয় তাহলে সেখানে অনেক বসতিও গড়ে তুলতে পারবে।
So this is not alarm for us. This is a new history for us. This is not happened uh, since years. So this is a history of Taybeh.
এই পরিস্থিতিতে প্রতিনিয়ত দখলদারদের হুমকির মুখে বাস করতে হচ্ছে বলে অভিযোগ তাইবেহের মেয়রের। মৌসুমী সাথী, সময় সংবাদ।